হাই, আমি Mohammad Shahriar Anwar, Android databinding tutorial পর্ব সাথে আপনাদের সবাইকে স্বাগতম। গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে observable ফিল্ড ইউজ করে আমরা android অ্যাপ্লিকেশনে two way databinding enable করতে পারি। আজকে আমরা দেখব ঠিক এই কাজটি কিভাবে observable-object বা বেজ বেস observable দিয়ে আমরা করতে পারি। তো প্রথমেই গতদিনের এক্সাম্পলটি যদি আমরা খেয়াল করি তাহলে আমরা দেখব যে আমরা আমাদের যেই প্রপার্টিগুলো আমরা চাই two way databinding enable করতে সেগুলোকে আমরা observable ফিল্ডে র্যাপ করেছিলাম। সো আজকে আমরা সেটি করব না, আজকে আমরা আমাদের প্রপার্টিগুলোকে তাদের মতো রেখে দিব, বরঞ্চ আমরা আজকে আমাদের অবজেক্টটিকে observable করে দিব, যাতে আমরা যে কোনো প্রপার্টি চেঞ্জে আমরা নিজেরাই পারি ইউআইকে নোটিফাই করতে, যাতে ইউআই আপডেট হয়। সো প্রথমে আমরা আমাদের র্যাপারগুলোকে তুলে ফেলি এবং সিম্পল পোজো ক্লাসে কনভার্ট করি ঠিক আগের মতো। ওয়েল সো আমরা যদি আমরা একটি গেটারও নিব আমাদের এই নেম প্রপার্টির জন্য এবং আমরা আমাদের স্টুডেন্ট অবজেক্টটিকে আমরা এক্সটেন্ড করব, আমরা এক্সটেন্ড করব বেজ observable কে বেজ observable কে। সো প্রথমে আমরা যদি আমাদের নেম প্রপার্টিটিকে যদি আমরা যদি এখন প্রজেক্টটি রান করি তাহলে দেখব যে আমাদের two way databinding কাজ করছে না, কারণ এই মোমেন্টে কোনো মেকানিজম নেই ইউআইকে নোটিফাই করার যে আমাদের অবজেক্টটি চেঞ্জ হয়েছে। সো নোটিফাই করার জন্য আমাদের যেটি করতে হবে, যখনই আমাদের সেট নেম মেথডটি কল হবে, এই সেট নেম মেথডটি কীভাবে কল হবে, অ্যাকচুয়ালি আমাদের এক্সএমএল এ যদি আমরা ফেরত যাই গত দিনের, তাহলে আমরা সেখানে দেখতে পাবো যে এখানে আমাদের টু ওয়ে ডেটা বাইন্ডিংয়ের জন্য এডিট টেক্সটে অ্যাট the rate of এর পর ইকুয়াল সাইন দেওয়া হয়েছে এবং সেখানে স্টুডেন্ট ডট নেম ইউজ করা হয়েছে। সো যখনই এডিট টেক্সটে কোনো টেক্সট চেঞ্জ হবে আমাদের সেট নেম মেথডটি কল হবে। সো সেট নেম মেথডটি কল করার কাজ করবে আমাদের android databinding library. So আমরা যদি ধরে নিই যে আমাদের সেট নেম মেথডটি databinding লাইব্রেরি কল করে দেবে, তাহলে অবশ্যই আমাদের এখান থেকে নোটিফাই করতে হবে ইউআইকে আপডেটের জন্য। সো সেটি আমরা করতে পারি নোটিফাই মেথডের মাধ্যমে। So notify property changed. So কোন প্রপার্টি চেঞ্জ হয়েছে সেটি জানানোর জন্য আমাদের দরকার একটি ফিল্ড আইডি, অর্থাৎ এই নেম প্রপার্টির জন্য একটি ফিল্ড আইডি আমাদের তৈরি করতে হবে, যেটি আমরা নিজেরা তৈরি করবো না, এটি তৈরি করবে android databinding লাইব্রেরি। কীভাবে? ওয়েল সো আমরা যদি যে প্রপার্টিকে আপডেট করতে চাই সেই প্রপার্টির গেটারের উপর বাইন্ডিং বাইন্ডেবল অ্যানোটেশনটি ব্যবহার করি, তাহলে android databinding লাইব্রেরি ঠিক এই প্রপার্টির নামেই একটি ফিল্ড আইডি জেনারেট করবে। যদি আমরা বাইন্ডেবল অ্যানোটেশন ইউজ না করি তাহলে করবে না। অর্থাৎ আমরা যদি চাই আমাদের প্রপার্টিকে two way databinding enable করতে, অবশ্যই সেটির গেটারের গেটার মেথডে আমাদের বাইন্ডেবল অ্যানোটেশনটি ইউজ করতে হবে। তো এখন যদি আমরা দেখি আমাদের ফিল্ড আইডিটি, আমরা এখানে নেম ইউজ করতে পারবো। সো don't worry, যেহেতু কোনো রেড আন্ডারলাইন দেখাচ্ছে না, এটি কাজ করবে। মাঝে মাঝে সাজেশন সিস্টেম এখনও কাজ করে না android স্টুডিওতে ডেটা বাইন্ডিংয়ের জন্য। সো আপনি নিজের উপর বিশ্বাস রাখতে পারেন যে অবশ্যই ফিল্ড আইডি জেনারেট হবে। Well, so what is B R? আমরা android অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টে আর ডট সামথিংয়ের সাথে খুবই পরিচিত, অর্থাৎ R dot I D, R dot string, everything. So ঠিক সেটির সেটির মতোই ডেটা বাইন্ডিংয়ের জন্য এটি আরেকটি রিসোর্স ফাইল যেটিকে বলা হয় B R, maybe binding resources বা bindable resources, I don't know the full meaning, but okay, it's cool. So আমরা আমরা সবসময় যে কোনো android databinding লাইব্রেরি যে কোনো আইডি বা যে কোনো কিছু অ্যাক্সেস করার জন্য, আমাদের নিজেদের তৈরি ফিল্ড আইডি অ্যাক্সেস করার জন্য আমরা বিআর ইউজ করব। সো আমার আমরা এখন যদি প্রজেক্টটি রান করি তাহলে ঠিক গতদিনের মতো আমরা two way databinding enable enable দেখতে পাবো। আমাদের ইউআইতে কোনো চেঞ্জ করতে হবে না, কারণ অলরেডি আমরা ইউআইতে আমাদের যা আছে সে করেই চলবে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের two way databinding কাজ করছে আমাদের বেজ observable অবজেক্টের ক্ষেত্রেও। সো অনেকে অ্যাকচুয়ালি চান না শুধু শুধু একটি অবজেক্টকে এক্সটেন্ড করতে, কারণ আমরা যদি বেজ observable কে এক্সটেন্ড করি তাহলে আমরা অন্য আর কোনো ক্লাসকে এক্সটেন্ড করতে পারবো না। সো এটা একটা লিমিটেশন, কারণ যেহেতু জাভাতে আমরা শুধুমাত্র একটি ক্লাসকে এক্সটেন্ড করতে পারি। সো এক্ষেত্রে আমরা একটু ডিফারেন্ট অ্যাপ্রোচে যেতে পারি সেম আউটকামের জন্য, এবং সেটি হলো observable ইন্টারফেস। সো আমরা বেজ observable কে এক্সটেন্ড না করে আমরা ইমপ্লিমেন্ট ইমপ্লিমেন্ট করবো observable ইন্টারফেসকে। ওকে, সো অবশ্যই আমাদের ইমপ্লিমেন্ট করতে হবে মেথডগুলো। এখানে খেয়াল করে দেখুন, observable ইন্টারফেসে দুটি মেথড রয়েছে, এক add on property changed callback এবং remove on property change callback. এই এই কলব্যাকগুলো নিজে থেকেই কল হবে, আমাদের কিছু করতে হবে না। শুধু আমাদের যেটি করতে হবে এই কলব্যাকগুলোকে রেজিস্টার এবং ডিরেজিস্টার করতে হবে। সো সেটির জন্য আমাদের দরকার একটি প্রপার্টি রেজিস্টার। সো আমরা আমাদের এই ক্লাসের জন্য একটি প্রপার্টি চেঞ্জ রেজিস্ট্রি নিব।
আমরা এখন আমাদের রেজিস্ট্রিতে কলব্যাকটি রেজিস্টার রেজিস্টার করব এবং ডিরেজিস্টার করব রিমুভ অন প্রপার্টি চেঞ্জ কলব্যাকে। So registry dot add on property change callback এবং রিমুভ করতে হবে registry dot remove on property change callback. Well, আমাদের এখানে কাজ শেষ। সো এখন আমাদের যেটি করতে হবে, আমরা সরাসরি নোটিফাই নোটিফাই প্রপার্টি চেঞ্জ মেথডটি কল করতে পারবো না, কারণ এই মেথডটি ছিল অ্যাকচুয়ালি বেজ observable এর। সো এখানে আমাদের কল করতে হবে registry dot notify property change এবং এখানে অবশ্যই observable অবজেক্টটিকে দিতে হবে এবং আগের মতোই ফিল্ড আইডি দিতে হবে। সো observable হিসেবে আমরা দিচ্ছি আমাদের এই ক্লাসটিকে এবং sorry registry dot notify change, এখানে আমরা আমাদের এই ক্লাসটিকে দেবো এবং প্রপার্টি আইডি হিসেবে আমরা ঠিক আগের মতোই বিআর ডট নেম ইউজ করব। আমরা দেখতে পাচ্ছি আমরা এখনও আমাদের প্রজেক্টে two way databinding use করতে পারছি। সো আমরা চাইলে বেজ observable এবং অথবা observable ইন্টারফেস দুটির মাধ্যমেই আমরা two way databinding enable করতে পারি। এবং two way databinding ছাড়াও আরেকটি খুবই মজার এক্সপ্রেশন বাইন্ডিং ট্রিক্স আছে অ্যান্ড্রয়েড ডেটা বাইন্ডিংয়ে। এবং আমরা যদি আমাদের লেআউট ফাইলটিতে ফেরত যাই এবং আমরা যদি এখানে একটি জাস্ট একটি সুইচ ইউআই এলিমেন্ট নিই, wrap content wrap content, okay, আমরা এখানে অ্যাপ কম্প্যাট সুইচ ইউজ করব, সুইচ কম্প্যাট, এবং আমরা একটি আইডি দেব সুইচ। সো আমরা চাইলে এই এডিট টেক্সটটিকে এনাবল এবং ডিসেবল করতে পারি আমাদের এই সুইচের উপর বেস করে। সো সেটির জন্য আমাদের এক্সট্রা কোনো কিছু করা লাগবে না, আমরা সরাসরি সুইচ সুইচ অবজেক্টের যেই চেক প্রপার্টিটি রয়েছে, অর্থাৎ is checked আমরা যেটি কল করি চেক করার জন্য যে সুইচটি অন অর অফ আছে, আমরা সেই প্রপার্টিটি ইউজ করি। আমরা এখানে সরাসরি এডিট টেক্সটটিকে এনাবল অথবা ডিসেবল করতে পারি। সো এনাবলড, এখানে আমরা আমাদের বাইন্ডিং এক্সপ্রেশন ইউজ করব এবং আমরা এখানে এনাবল সুইচের চেক প্রপার্টির ভ্যালু ইউজ করব।
এখানে একটি জিনিস লক্ষ্য করুন, আমাদের এখানে শুধুমাত্র সুইচ কম্প্যাটের আইডি আইডিটি ইউজ করে আমরা সরাসরি তার চেক প্রপার্টিটি অ্যাক্সেস করতে পারছি। অর্থাৎ যখন চেক থাকবে এই সুইচটি তখন এডিট টেক্সটটি ডিসেবল থাকবে, এনাবল থাকবে, এবং যখন চেক থাকবে না তখন এডিট টেক্সটটি ডিসেবল থাকবে। চলুন রান করে দেখি। আমরা যদি আমাদের আউটপুটটি এখন খেয়াল করি, দেখুন আমাদের এডিট টেক্সটটি এখন ডিসেবল অবস্থায় আছে। সো আমরা যদি এখন সুইচটিকে এনাবল করি, আমাদের এডিট টেক্সটটি এনাবল হয়ে যাচ্ছে। সো আমরা আগের মতো আমাদের two way databinding এখানে অ্যাপ্লাই করতে পারছি এবং সুইচ অফ করে দিলে আবার আমাদের এডিট টেক্সট ডিসেবল হয়ে যাচ্ছে। That's the beauty of expression chaining. So আমরা চাইলে আমাদের বিভিন্ন ভিউয়ের অ্যাট্রিবিউটের উপর বেস করেও আমরা আমাদের ডেটা বাইন্ডিংয়ে আমরা বিভিন্ন প্রপার্টি, অর্থাৎ যেমন এডিট টেক্সট এনাবল ডিসেবল করা বা এরকম আরও বিভিন্ন টাইপের কাজ করতে পারি। সো আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে আবারও। এই প্রজেক্টের সমস্ত সোর্স কোডের গিটহাব রিপোজিটরি লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।